নমস্কার সবাইকে। আমার হাতে একটি বই রয়েছে, সেটা হলো কবি স্মরণজিৎ চক্রবর্তীর লেখা ছাতিম। এই বইটি আমাকে গিফট করেছিল Sudeep এবং Sagarika আমার reception অনুষ্ঠানে। কিন্তু সময়ের দরুন এই বইটি আমার ঠিক পড়া হয়ে ওঠেনি। ইদানিং এই বইটি আমি পড়লাম এবং দেখতে পেলাম যে লেখক এই বইটির মধ্যে কিভাবে একটি ভালোবাসার কাহিনী বা বন্ধুত্বই বলতে পারেন, কি সুন্দরভাবে, মনোমুগ্ধকরভাবে উনি প্রকাশ করেছেন। দিনের শেষবেলার আলোটি যেমন আমাদের সকলের মন ছুঁয়ে যায়, তেমনি এই ভালোবাসার কাহিনীটাও অনেকটাই তেমনি মনোমুগ্ধকর। এই বইটির যে বিষয়বস্তুটা রয়েছে সেটা আমি সংক্ষেপে ব্যক্ত করছি। সালটা 1942 সাল, উত্তর কলকাতার কোনো এক পাড়াতে। সতু যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির মালিকের মেয়ে হচ্ছে কুসুমদি। সে কুসুমদিকে খুব ভালোবাসত, কিন্তু কুসুমদি অন্য আরেকজন ছেলেকে ভালোবাসত। তো সতুর এই কুসুমদিকে ভালো লাগা বা ভালোবাসার ভবিষ্যৎটা কী, সেটা হচ্ছে একটা কাহিনী। একইভাবে সমান্তরালভাবে চলতে থাকা 70 বছর পর উত্তর কলকাতার সেই পাড়াতেই আমরা দেখতে পাবো অন্য আরেকটি ভালোবাসার কাহিনী। সেটাতে রয়েছে হাট্টিম নামে একটি ছেলে, ইজনা নামের একটি মেয়ে। হাট্টিম ইজনাকে খুব ভালোবাসত, কিন্তু একটা সময় দেখা যায় যে ইজনা হাট্টিমকে ছেড়ে চলে যায়, তাদের মধ্যে বিচ্ছেদ শুরু হয়। তো ইজনা কি আবার হাট্টিমের জীবনে ফিরে আসবে? অপরদিকে আমরা দেখতে পাই বুড়ো দাদুকে, যে কিনা একটি চোরকে পাকড়াও করেছিল। পাড়ার লোক যখন কৃতজ্ঞতা জানাতে আসে তখন বুড়ো দাদু বলে যে পাড়ায় দুর্গাপুজো হবে। এই বুড়ো দাদুটা কে সেটা অবশ্যই আপনারা এই উপন্যাসটি পড়বেন, পড়ে বুঝতে পারবেন। সেটা আর আমি এত বিশ্লেষণ করছি না। এই উপন্যাসটিতে আরও কিছু চরিত্র রয়েছে, তারা হচ্ছে রাঘব, পিন্টুদা, হরেন, নশা, মুদ্রা, আরও অনেকে রয়েছে। তো এই বইটিতে লেখক যে নিখাদ ভালোবাসা এবং বন্ধুত্বের যে সম্পর্কটা খুব সুন্দরভাবে প্রকাশ করেছে 70 বছর আগে এবং 70 বছর পরে, সেটা সত্যি খুবই মনোমুগ্ধকর, মনকে ছুঁয়ে যায়। এই সমান্তরালভাবে চলতে থাকা দুটি ভালোবাসার গল্পের মধ্যে সাক্ষী হয়ে রয়েছে ছাতিম গাছ। তাই হয়তো বা লেখক এই বইটির নাম রেখেছেন ছাতিম। এই সমান্তরালভাবে বেড়ে ওঠা ভালোবাসার যে 70 বছর আগে এবং 70 বছর পরে যে ভালোবাসার কাহিনী, সেই কাহিনীর সাক্ষী হয়ে থেকেছেন এই ছাতিম গাছ। তাই লেখক এই বইটির নাম রেখেছেন ছাতিম। সত্যি বইটি না পড়লে বুঝতে পারবেন না যে বইটি কতটা মনকে ছুঁয়ে যায়।
আবারও স্পেশালি thanks জানাতে চাই Sudeep এবং Sagarika কে। তারা আমার reception অনুষ্ঠানে এত সুন্দর, মানে একটা ভালোবাসার যে কাহিনীর যে উপন্যাস, সেটা আমাকে আমার reception অনুষ্ঠানে গিফট দেওয়ার জন্য।
তুমি ভাগুয়া ধরলে একতারা হব, কৃষ্ণ চাইলে বাঁশি। গীত বিতানের দিব্যি তোমায় ভীষণ ভালোবাসি। গীত।